আসসালামু আলাইকুম। পৃথিবীর প্রত্যেকটা মানুষেরই কিছু না কিছু দুঃখ থাকে। কোনো না কোনো এক সময়ে প্রত্যেকটা মানব জাতিরই কিছু না কিছু দুঃখ, দুঃখের বোঝা বেরিয়ে বেড়াতে হয়। তো দুঃখ কষ্ট, দুঃখর বিপরীতে কিন্তু সুখ, সুখের বিপরীতে কিন্তু দুঃখ। এসবই আমাদের একটা জীবন, আমাদের একটা জীবনের একটা অংশ। তো অনেকে দুঃখটা প্রকাশ করে, অনেকে কারো কাছে শেয়ার করে, অনেকে বুকের কষ্ট বুকে চাপা নিয়েই দিনের পর দিন পার করে দেয়। তবে এখানে ধৈর্য হারানোর কোনো কিছু নাই। আল্লাহ পাক হয়তোবা আমাদেরকে কোনো না কোনো সময়ে দুঃখ এবং কষ্ট দিয়ে কিছু পরীক্ষা নেন যে আমরা কতটি সহনশীল, কতটা ধৈর্যশীল হইতে পারি। তো অনেকেই এই দুঃখ কষ্ট হতাশাগ্রস্ত হইয়া বিভিন্ন ডিপ্রেশনে ভোগে, বিভিন্ন প্রকারের বাজে সিদ্ধান্ত নিয়ে নেয়। এতে করে কিন্তু নিজেরই ক্ষতিকর, নিজেরই লাইফটার জন্য সবচেয়ে ক্ষতিকর। তো দুঃখ এবং কষ্ট সবার জীবনেই থাকে, কিছু না কিছু দুঃখ থাকে। হয়তো একটা সময় আপনি খুব সুখে আছেন, হয়তো একটা সময় আপনি খুব দুঃখে ছিলেন। তো এইসব নিয়ে এত চিন্তা ভাবনা করা কোনো কিছু মনে করি না। আল্লাহ পাক মানুষে সুখ দিতেছে, দুঃখ দিতেছে। তো একটা জিনিস কি, অনেক সময় অনেক দুঃখ কমে যায় যদি আপনি কারো কাছ থেকে যদি বেশি এক্সপেক্ট না করেন বা কারো প্রতি যদি হিংসা না করেন, নিজের যা আছে তা নিয়ে যদি আপনি খুশি থাকেন, তাহলে দুঃখটা কিছুটা কমে যাবে। তো আমার আপনার চাইতেও কিন্তু অনেক খারাপভাবে, খারাপ অবস্থানে কিন্তু আবার অনেক মানুষ আছে। ওইসব মানুষের দিকে তাকালে নিজেদের দুঃখ কিছুটা হলেও কমে যায় যে আজকে আমি সুস্থ আছি, আমি তিন বেলা খাওয়া দাওয়া করতে পারতেছি, আমি চলতে পারতেছি, ভালো কিছু মানে ভালো ভালো করে চলতে পারতেছি, সার্বঙ্গিক আল্লাহ পাক আমাকে সুস্থ রাখছে, ভালো আছি। আমার চাইতে অনেক খারাপ অবস্থানে আছে অনেকেই, তো তারাও তো মানুষ। তো এই দিক যদি চিন্তা ভাবনা করি তাহলে আমরা অনেকটাই মানে সুখে থাকবো। আর আমরা যদি মনে করি যে অমুকের চা আছে আমার কেন নাই গিয়া, এইসব হতাশা শুধুমাত্রই মানে দুঃখ ছাড়া কোনো কিছু নাই। তাই আমি মনে করব সুখ দুঃখ সবটাই একমাত্র আল্লাহর দেওয়া উপহার। তাই এখানে ধৈর্য হারানোর কোনো কিছু নাই, দুঃখ কষ্ট আসলেও তো ধৈর্য ধরতে হবে। ইনশাল্লাহ হয়তোবা আপনার জন্য ভবিষ্যতে অনেক সুখ অপেক্ষা করতেছে। আল্লাহ পাক আপনাকে একটা পরীক্ষা নিতেছে, সামনে আপনাকে ভালো রাখবে। তো এটাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা, আর সবার কাছে আমার দোয়া চাই আমার জন্য। আল্লাহ হাফেজ।